ওদের কারণে আজকে ম্যাচটা আমরা হেরেছি। এবার ম্যাচ শেষে সরাসরি যাদেরকে দুষলেন মোহাম্মদ রিশাদ হোসেন। তো সম্মানিত ভিউয়ার্স, বিস্তারিত জানতে পুরো ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। 3 ম্যাচ সিরিজের শেষ টি-20তে শ্রীলঙ্কার দেওয়া 175 রানের টার্গেটে ব্যাটিংয়ে নেমে শুরুতেই হোঁচট খায় বাংলাদেশ। মাত্র 2.2 ওভারে দলীয় 13 রানে ব্যক্তিগত 7 রানে প্যাভিলিয়নে ফিরে যান ওপেনার লিটন দাস। দানাঞ্জয়া ডি সিলভার বলে দাসুন শানাকার হাতে তালুবন্দী হন লিটন। ইনিংসের চতুর্থ ওভারে বোলিংয়ে আসেন নোয়ান তুষারা। এসেই আঘাত হানেন বাংলাদেশের টপ অর্ডারে। চতুর্থ ওভারে দ্বিতীয়, তৃতীয় ও চতুর্থ বলে একে একে বিদায় নেন নাজমুল হোসেন শান্ত, তাওহিদ হৃদয় এবং মাহমুদুল্লাহ। শান্ত 1 রানে আউট হলে তাওহিদ হৃদয় ও মাহমুদুল্লাহ গোল্ডেন ডাক মেরে ফিরে যান প্যাভিলিয়নে। হ্যাটট্রিক করেন নোয়ান তুষারা। দলীয় 24 রানে ব্যক্তিগত 11 রানে আউট হন সৌম্য সরকারও। অধিনায়ক ওয়ানান্দু হাসারাঙ্গার বলে এলবিডব্লিউ হন জাকের আলী। এক পর্যায়ে 9 ওভারে 37 রানে 6 উইকেট হারে বাংলাদেশ। এতে চরম বিপদে পড়ে যায় টাইগাররা। তবে এরপর দলের হাল ধরেন রিশাদ হোসেন এবং শেখ মেহেদী। তবে এক প্রান্তে একাই বিস্ফোরক এক ইনিংস খেলেছেন রিশাদ হোসেন। 30 বলের মোকাবেলায় তিনি করেছেন 53 রান, যেখানে হাঁকিয়েছেন 7টি ছয়। শেষ পর্যন্ত তাসকিন আহমেদের লড়াকু ব্যাটিংয়ে মান সম্মান রক্ষা পেল টাইগারদের। তবে এদিন ম্যাচ শেষে রিশাদ হোসেন বলেছেন, নাজমুল হোসেন শান্ত, তাওহিদ হৃদয় এবং জাকের আলীর কারণে আজকে ম্যাচটা হেরেছে বাংলাদেশ। তাদের মতো টপ অর্ডার ব্যাটসম্যানরা যদি দলের হাল ধরতে না পারে, তাহলে আমরা কিভাবে ম্যাচটা জিতব? তো সম্মানিত ভিউয়ার্স, রিশাদ হোসেনের বক্তব্যের সাথে আপনার কি মতামত তা অবশ্যই কমেন্ট করে জানাবেন।